আমাদের শোরুমের মোস্ট ডিমান্ডিং 6 পকেট Cargo, যেগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে প্রোডাকশন করানো অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে এই প্রোডাক্টগুলোর এক পিস প্রাইস দিয়েছিলাম আমরা 1000 টাকা, 3 পিস 2700 টাকা। আপনারা দেখে দেখে পারচেস করার জন্য শোরুমে ভিজিট করতে হবে। কিন্তু সাইজ পাবেন অ্যাভেলেবেল 30, 32, 34, 36, 38 পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এগুলোর মধ্যে জোগাড় থাকবে এবং জোগাড় ছাড়া থাকবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন প্রত্যেকটা সিজনে। আপনারা দেখে দেখে পারচেস করার জন্য আমাদের শোরুমে আসতে হবে। সবগুলো আউটলেটে কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এই প্রোডাক্টগুলোতে যদি কোনো মিস্টেক হয়ে যায় আফটার ওয়াশ, অবশ্যই কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নেবেন। কাইন্ডলি আমাদের কমেন্টে মেসেজ, মন্তব্য কিংবা মেসেজ না করে সরাসরি শোরুমে আসলেও কিন্তু আপনারা প্রোডাক্টের মিস্টেক হলে এক্সচেঞ্জ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আপনারা শোরুমে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। এক পিস 1000 টাকায়, 3 পিস 2700 টাকা। অফার রেটে প্রোডাক্ট নেওয়ার জন্য শুধু একটা আইটেমে যে 3 পিস নিতে হবে তা না, যে কোনো আইটেম মিলিয়ে 3 পিস হয়ে গেলেই কিন্তু আপনি অফার রেটে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।